মায়ের মাছ নিয়ে চলে এলাম, মাকে দিচ্ছি।
ওই তো এসেছে।
মাম্মি ট্যাংরা মাছ খালো।
তোর খাবার দিয়ে ওকে বলছি যে দিয়ে আয়।
হ্যাঁ, আর তুই ইয়ের জন্য মাছের ঝাল রেখেছি।
এই দেখো মা খাচ্ছে। মাছের ঝাল রেখেছো?
পলু, হ্যাঁ পলু ভালোবাসে তো, পলু নিয়ে যা তোরা।
হুম, ফুলুর জন্য মাছের ঝাল।
হ্যাঁ
হ্যাঁ, আর কি শুধু মাছের ঝাল, আর কি আর কি রান্না করলে?
হ্যাঁ, আর তোর মাছের ঝাল আর আজকে ছিল, আজকে ইঁচড় তোরা তো হ্যাঁ খাবি ইঁচড় চিংড়ি?
এটা কি? এই সাবাস, এসব চিংড়ি। না, আমার খাওয়া হয়ে গেছে, আমি তো চিংড়ি মাছ খাই না।
আচ্ছা,
এটাতে কি?
এটা ওই বেগুন ইয়ে, আর মা ভাত আছে অনেক, বেগুন পোড়া আর
এই দেখো বেগুন পোড়া। হ্যাঁ, বেগুন পোড়া, হ্যাঁ গরম গরম ধোঁয়া ওটা ভাত। এই যে মেজ বৌদি খেতে দিচ্ছে, অনেকদিন পর মেজ বৌদির সাথে আবার দেখা।
আবার দেখা।
আজ কর্তা অন বিহাফ অফ কর্তা গিন্নি লেগে।
হ্যাঁ, এই দেখো যে মেজ বৌদি বসে গেছে খেতে। মেজ বৌদি আজকে খাচ্ছে, দেখে নিন। কালকে সবাই বলছে মেজ বৌদি কখন আসবে, মেজ বৌদি আজকেও আসেনি? আমি না এসছে আজকে, বেচারে এই সবে এসছে, আজকে আসতে পারবে না লাইভে। কেন একটু তো আসতে পারতো আপনি? হ্যাঁ আসবে আসবে, কালকের থেকে সবাই আসবে, সবাইকে বলে দিলাম কালকের থেকে আসবে,
হ্যাঁ, কালকে সত্যি কালকে যাবো, সকাল আর সন্ধ্যে সন্ধ্যেবেলায় করে নিয়ে যাবো।
কালকের থেকে আসবে, কালকে আজকের থেকেই আসবে। হুম, তা এখানে মেজ বৌদি খাচ্ছে, তা আপনারাও খেয়ে নিন। এখনকার মতন টাটা, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।